একটু গরম করে নিয়েছি। এই যে গরম করার পর মনে হয় যেন একটু কড়কড়া হয়ে গেছে। অনেকগুলো বাদাম নিয়ে আসছে। এখন বাদামগুলো না একটু মনে হয় যেন গরম করতে হবে। এই যে দুই পদের বাদাম, তো এগুলো গরম করব না, এগুলো আপাতত থাক। ভাবছি এগুলো গরম করে দিই বাচ্চাদের। আমি কখনো কিন্তু এভাবে বাদাম গরম করি না, জানি না আজকে কেমন হবে। এগুলো কিছুতে দিতে পারতাম না, আমগো দিলে তো এমনি দিতে হইব।
না। হুম।
তাহলে আমগো যতটুকু প্রয়োজন অতটুকু আমরা রাখি, বাকিগুলো গরম করে ফেলি।
হুম।
হ্যাঁ,
হুম।
এখান থেকেও কয়টা দিয়া দেই, মানে এগুলো খেতে ভালো লাগবে একটু গরম করলে। তবে আমার অত প্রিয় না, জানি না আজকে কেমন হবে, কারণ আমি কখনো এইভাবে বাদাম গরম করি নাই।
উপরে উপরে, এত উপরে না।
অনেক বেশি হয়ে গেছে মাংস, এই জন্য কিছুটা তুলে রাখছি, তো পরের বারে খাওয়া যাবে আর কি। একসাথে এতগুলা খাওয়া সম্ভব হবে না, তো এই জন্য কিছুটা তুলে রাখছি। আর মাংস একটু বাসি করে খেতে এমনও ভালো লাগে। একটু গরম করে নিয়েছি। এই যে গরম করার পর মনে হয় যেন একটু কড়কড়া হয়ে গেছে, এমনটাই চেয়েছিলাম। এখন একটু গ্রান গ্রান আসছে না, এখন ভালো লাগতেছে।
হুম।
আজকে শুক্রবার, আমার আজকে কিছুই তেমন একটা রান্না করতে ইচ্ছা করছে না, তো গরু মাংসটা নামাই নিচ্ছি আর এই তো একটু পোলাও করে নিচ্ছি। আমার ছোট ছেলে বলতেছে, আম্মু তুমি গত শুক্রবার আমাকে আশা দিছে পোলাও করে দিবা, দাও নাই। তো এই জন্য আসলে ওর কারণেই বেশি করা আর কি। মাঝে মাঝে না মানে কাজ করতে ভালো লাগে না একবারে, মনে হয় যেন কেমন যেন একটা অলসতা ভাব লাগে। আজকের দিনটা আমার ঠিক তেমনই যাচ্ছে।
এরপরও আম্মু এদিকে ভর্তাও বানানোর জন্য এগুলা নিয়ে নিছে।
আমার মাংসটা একদম তেমন একটা ভালো লাগে না খেতে, এই জন্য ভাবছি যে একটু ভর্তা বানিয়ে নেই। আর আমি আর আমার মেয়ে মানে তিশা আর কি সবসময় ভর্তাটাই বেশি পছন্দ করে।
হ্যাঁ, আমাদের অনেক পছন্দ।
এখন আমাদের মা মেয়ের জন্য ভর্তা। সব কিছু রেডি, আর এখন সবাইকে খাবারটা বেড়ে দিচ্ছি। আজকের পরোটা অনেক ঝরঝরে হয়েছে, দেখছো? এই যে তুমি দিয়ে নাও। আমাদের বাসায় আবার সবাই সালাদটা একটু এভাবে খেতে চায়, মানে কুচু কুচু করলে তেমন পছন্দ করে না। একটু তেল লইতে বলো। আজকে ফুলকপির কাটলেট বানাচ্ছি। কখনো খেয়েছেন ফুলকপির কাটলেট? এত মজা হয় এই ফুলকপির কাটলেটটা, কি বলবো আসলে, এক কথায় অসাধারণ। আর ভিতরে ডিম দিচ্ছি।
ডিম তো ভেঙে গেছে,
কোনো সমস্যা নেই, কেটে গেছে তো ভেঙে গেছে আর কি, অসুবিধা নেই। আর আপনারা চাইলে এখানে অর্ধেক অর্ধেক করে ডিমও দিতে পারেন। তো আমি আসলে একটা ডিম ছিল, ওই একটাকে আমি ভাগ করে দিয়ে দিলাম। কিন্তু এই কাটলেটটা খেতে কিন্তু অনেক মজা, অনেক অনেক। এখন তো শীতকাল চলে আসছে, ফুলকপি এখন অনেক সস্তা হয়ে যাচ্ছে, এখনই খাওয়ার সময়। এই যে এইভাবে
অলরেডি অনেকগুলা তৈরি করে ফেলছে, আর এখন এটাও তৈরি করে ফেললো।
অনেকগুলা বানাইছি দেখছো। আজকে কিন্তু অনেক মজার একটা নাস্তা হবে না?
হ্যাঁ, আর মাত্র একটা ডিম বাকি আছে।
আমার মেয়ে বলতেছে আমি নাকি অনেক কিপটা, একটা ডিম দিয়ে কেন করতেছি, বেশি করে ডিম দিলাম না কেন? আসলে বেশি করে ডিম থাকলে বেশি করেই দিতাম, এটা ডিমের জন্য কিন্তু আরো বেশি মজা হয়, আর একটু ইউনিকও হয়, খেতে অনেক মজা।
ভাবছিলাম সবগুলো ডিম দিয়ে হবে না, আমি ভাবছি যে ভিতরে কয়টা ফাঁকিবাজি করব, মানে ডিম দিব না। এখন দেখতেছি না হয়ে গেছে।
না, আমাদের সবগুলা ডিম দিয়ে হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে। আর এটা কিন্তু লম্বা করেও বানানো যায়, চাইলে এভাবে শেপ দিয়ে দিয়ে লম্বা করেও দিতে পারেন। এই যে এভাবে একদম কাটলেটের মতোই লাগবে। এই যে লম্বা হয়ে গেছে, এই যে লম্বা করেও বানানো যায়।
হুম।
তো লম্বাটা বেশি সুন্দর না গোলটা বেশি সুন্দর?
এখানে দেখো।
দেখো তো কোনটা বেশি সুন্দর,
গোলটা।
গোলটা না?
হুম।
এখন ভেজে নিচ্ছি।
কলার বড়ার মতো গন্ধ আসে না আম্মু?
হ্যাঁ এটা সবজি তো, এই জন্য।
হ্যাঁ, আরো ফুলকপি যে, এই জন্য।
ফুলকপি দিয়ে যে কোনো কিছু বানালেই ভালো লাগে খেতে।
ঠিক বলছো।
আমি এখন ডিম আছে একটু ভেজে নিচ্ছি, কারণ নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে, এই জন্য একটু ডিম আছে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এই যে এখন তুলে নিচ্ছি।
অনেক সুন্দর কালার এসেছে আম্মু।
রমজানে এই ধরনের একটা রেসিপি বানালে কেমন হয়?
অনেক ভালো হবে।
এখন সস দিয়ে দিচ্ছি। এই সস দিয়ে এখন খেতে যে কি মজা হবে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।